চাকরি পাওয়ার জন্য বেসিক্যালি যে রুলসগুলো তোমরা ফলো করবে সেগুলো একবার খুব সুন্দর করে শুনে নাও। চাকরি পেতে গেলে প্রথমত তোমাকে সবাই যা বলে বলুক, তোমাকে মাইন্ড সেট আপ করতে হবে যে আমি সরকারি চাকরি পেতে চাই, তার জন্য এন্ডলেস প্রিপারেশান আমাকে করতে হবে। এন্ডলেস প্রিপারেশান মানে কোনো নির্দিষ্ট পরীক্ষাকে Target করা বা কোনো একটা সিলেবাসকে Target করে পড়লে কিন্তু আমরা হেরে যেতে পারি। তার জন্য আমাদেরকে এমনভাবে Target করতে হবে যে subject wise GK, GI, math, current affairs, English বা আরও যে সব সাবজেক্টগুলো তোমাদের সায়েন্স, যে সব সাবজেক্টগুলো লাগবে, সেই সাবজেক্টগুলোতে আরও উন্নত থেকে উন্নততর হতে হবে। এর জন্য সাবজেক্টের কোর থেকে পড়তে হবে। ভালো করে শোনো, কোর থেকে, মুখে হাত দিস না। কোর মানে কোনো সাবজেক্ট না বুঝে পারফর্ম করা যাবে না। দিনকাল যা এসেছে এখন প্রত্যেকটা সাবজেক্ট ভেতর থেকে পড়ে বুঝতে হবে, তারপরে তুমি PYQ করো, মানে প্রিভিয়াস ইয়ার করো বা যা করো তারপরে করবে। আগে নিজেকে উন্নত হতে হবে সাবজেক্ট ওয়াইজ। চাকরির কথা মাথা থেকে চিন্তা করা যাবে না, কারণ দেশে এখন বেকারত্ব সমস্যা অত্যন্ত বেশি, যার ফলে কম্পিটিশান লেভেলটা অনেক আপে আছে। এই মুহূর্তে দাঁড়িয়ে তুমি যদি ফাঁকিবাজি করে শর্টকাটে চাকরি পেতে চাও তাহলে তুমি চাকরি পাবে না, কারণ কেউ না কেউ খুব ডেপথলি সেই জিনিসগুলো পড়ে ফেলছে। তো আমাদের প্রত্যেকের কাজ, এই যে ব্যাচে এতজন স্টুডেন্ট রয়েছে, আরও অনেকে আসতে পারেনি আজকে, তো তোমাদের একটাই কাজ, তোমরা ব্যাচের মধ্যে নিজেদের মধ্যে নিজেদের কম্পিটিশান তৈরি করো। কি তৈরি করবে? কম্পিটিশান। সারা দেশ নিয়ে তোমাকে কম্পিটিশান করতে হবে না, শুধু তপোবন স্টাডি সেন্টারের মধ্যেই কম্পিটিশান তৈরি করো। এই তপোবন স্টাডি সেন্টারের মধ্যে যদি কম্পিটিশান তৈরি করতে পারো, নিজের মধ্যে একটা গতিশক্তির স্ফুরণ ঘটবে, সেই শক্তিটা তোমার ওই পরীক্ষাগুলোতে কাজে লাগবে। এবার এখানে একটা কথা বলে রাখি, তোমাকে যে আমি চাকরির কথা শুনতে বারণ করেছি তা নয়, চাকরির পরীক্ষা তুমি দাও, কিন্তু আমি এই পরীক্ষাতেই চান্স পাবো ওরকম আশা করে যাবে না। কেননা তোমার মতো আশা তো লাখো লোক করছে, তো লাখো লোক একটা জিনিস করছে না, প্রচুর পড়াশুনোর চিন্তা হয়তো অনেকে করছে না। তাই তুমি প্রথম যে কাজটা করবে, প্রচুর পড়াশুনো করে অন্যকে লিলিপুট বানিয়ে দেবে। অন্যকে তো থামানো যাবে না, ভাই তুই পরীক্ষা দিতে যাস না, তুই যাস না, তোকে পড়ছিস কেন, বন্ধ করতে পারবে? তুমি যদি নিজে উন্নত হও তাহলে অন্যরা তোমার কাছে চাপা পড়ে যাবে। তুমি একটা জিনিস ভাববে, আজকে তুমি যদি না পড়ো অন্য কেউ কিন্তু পড়ে ফেলছে। আজকে তুমি যদি একটা মুভি দেখো অন্য কেউ হয়তো দেখছে না। আজকে তুমি যদি ঘুরে বেড়াও অন্য কেউ হয়তো ঘরের কোণে বসে পড়ছে। তাহলে চাকরিটা সেই পাবে, কিন্তু চাকরিটা তুমি পাবে না। তাই প্রত্যেককে এটা আমি জানিয়ে দিতে চাই যে চাকরি পাওয়ার জন্য এই সৃষ্টিশীল মানসিকতা তোমাদের প্রথম দিন থেকে গড়ে তুলতে হবে। সেকেন্ডলি আমি আসবো, এই তপোবন স্টাডি সেন্টারে তোমরা যখন অফলাইন ব্যাচে এসেছো, রোজকার পড়া রোজ করে আসবে, রোজকার পড়া রোজ করে আসবে।
একদিনও পড়া না করে আসবে না। পড়া না করে আসলে অনেক রকম অসুবিধা হবে, আর পড়া করতে অনেক কষ্ট হবে। তুমি আমায় প্রশ্ন করতেই পারো, স্যার কতক্ষণ পড়বো? আমি বলবো পড়াশুনোর কোনো টাইম আমি দেব না। আমাদের দিন রাত মিলে 24 ঘন্টা, তো 24 ঘন্টার থেকে যদি বেশি সময় পেতে তাও আমি বলতাম তার থেকে বেশি করে পড়ো। কিন্তু তুমি যদি ভাবো যে আমি 2 ঘন্টা 4 ঘন্টা ঘন্টা মেপে পড়বো, ওরকম হলে চাকরি হবে না। হ্যাঁ, তুমি যদি চাকরি করো কোথাও তাহলে তুমি যতটা টাইম পাবে তত টাইম সেটাটুকু দাও, কোনো অসুবিধা নেই। কিন্তু তুমি যদি বেকার অবস্থায় বাড়িতে বসে পড়ো, আমি বলবো নন স্টপ পড়াশুনো তুমি করো, কোনো ফাঁকিবাজি তার মধ্যে রেখো না, যতক্ষণ পারবে। এবং মানে আমি একটা ইয়ার্কি করে বলি যে তুমি যদি মনে করো বাথরুমে যাবে, বাথরুমে যাওয়ার সময় যদি কেউ বাথরুমে ব্লক করে আছে, তুমি একটু দেরি হচ্ছে, সেই টাইমটাও তুমি দুটো লাইন পড়ে নাও। এটার মধ্যে তোমার একটা সীমাহীন পড়ার গতি প্রকৃতি হবে, যা নিয়ে তোমার মধ্যে একটা পড়া পড়া খেলা তৈরি হবে তোমার মধ্যে, যে না আমি এটাই আমার ভাল লাগছে। না হলে তুমি ভেবে দেখো তো যে আমরা যা পড়াবো সেগুলো তো সাদা পেজে কালো কালিতে লেখা থাকবে, সিনেমার গল্প থাকবে না, অন্য কিছু থাকবে না। কিন্তু সেই জিনিসটা যে আমরা মন ভরে পড়বো, পড়তে ভাল লাগবে না, চোখ দিয়ে জল পড়বে পড়তে পড়তে। আর কারণ ডাইরেক্ট কোনো সরকারি চাকরি পাওয়ার ফিডব্যাক নেই যে আমি 2 মাস পড়লাম 3 মাসে চাকরি জয়েন করব, হয় না। একটা দিন মজুরি যে করে, যে কোথাও কাজ করে, একটা দিন কাজ করলে 500 টাকা 700 টাকা তাকে সঙ্গে সঙ্গে হাতে দিয়ে দেয়, একটা এনার্জি পায়। কিন্তু এই লাইনে কোনো এনার্জি নেই, কিন্তু আছে বলো? সম্পূর্ণ শূন্যের দিকে তাকিয়ে গিয়ে প্রিপারেশন করতে হয়। তাই এই সরকারি চাকরির প্রিপারেশনের দম লাগে বাবু, দম। যাদের মধ্যে দম নেই তারা ফিরে যাবে, প্যাভিলনে ফিরে যাবে। যারা দম থাকবে তারাই টিকে থাকবে লাইনে। দেশে অনেক কাজ আছে, সেই কাজ করে খাবে, কিন্তু সরকারি চাকরি পাবার চিন্তা ভাবনা যার মধ্যে জন্ম নিয়েছে একবার, সে কিন্তু সেরাটুকু না দিলে সে হারবেই। তাহলে 2 নম্বর কথা আমি বললাম। নাম্বার 3 যে কথাটা তোমাদেরকে আমি বলতে চাই সেটা হচ্ছে রেগুলার কাজ তো বলে দিচ্ছি, তুমি যাতায়াতের পথে, কেউ ট্রেনে যাবে, কেউ বাসে যাবে, কেউ বাইকে যাবে, কেউ সাইকেলে যাবে, যাবে তো? যখন তুমি গাড়ি চালাবে না, বসে যাচ্ছ কোথাও বা দাঁড়িয়ে যাচ্ছ, তখন তুমি নোটসপত্র পড়তে থাকো, টাইমটাকে ডিস্ট্রয় করো না। আমি বলছি কি, এই যাত্রাপথে পড়লেই যে তোমার বিরাট উপকার হয়ে যাবে তা কিন্তু নয়। ওইটুকু তোমার মনের মধ্যে একটা খেলা তৈরি হবে যে না, আমি সময় নষ্ট করতে চাইবো না এখন, যা ঘটে যাক না কোনো পৃথিবীতে, আমি আমার কাজটা সাধ্য মতো সেরাটুকু দেবো। আমি বলছি না যে তুমি ওর মতো পড়ো, তুমি ওর মতো পড়ো, না, প্রত্যেকে নিজের নিজের মতো করে পড়ো, দেখো তোমার উপকার হয় কি না। এতকাল ধরে তোমরা পড়োনি আমি তা বলছি না, তোমাদের ট্র্যাক ছিল না। ট্র্যাক মানে বোঝো তো, ট্রেন লাইন থেকে যখন মানে গাড়ি ট্রেন নেমে যদি যায়, তাহলে সেই ট্রেন কি আবার উঠতে পারে কখনো? তাই ট্র্যাকটাই হচ্ছে আসল যাত্রাপথ, সেটাই ঠিক। যদি ট্র্যাক ঠিক থাকলে কোনো চালকও লাগে না, গাড়ি এমনিই চলতে থাকে। দুবাইতে মেট্রো চলে, কোনো চালক থাকে?
থাকে না, তার সব কিছু ঠিক করা আছে, গাড়ি এমনি চলতে থাকলো। আর যদি ট্র্যাকই না ঠিক থাকে তাহলে দুবাইয়ের মেট্রো আর কলকাতার মেট্রো কোনো ডিফারেন্সই হবে না, দুটোই পড়ে যাবে, যাবে তো। তাই এতকাল ধরে তোমাদের ট্র্যাকটা ঠিক ছিল না, হয়তো ট্র্যাকটা পেয়ে যাবে। কি পড়তে হবে সেটা এখান থেকে পাবে, কতটুকু পড়তে হবে সেটা এখান থেকে নোটসপত্র, মেটেরিয়াল, লেখানো, পড়ানো টোটালটা পাবে, বাইরের কোনো জগতের কিচ্ছু দরকার নেই। থার্ড কথায় চলে আসি, এখানে যে এক্সামগুলো নেব আমরা, যে এক্সামগুলো নেব, এক্সামগুলো দু রকমের এক্সাম নেবো এখানে। একটা হচ্ছে সারপ্রাইজ টেস্ট নেব, আমি সব বলে দিচ্ছি, একটা সারপ্রাইজ টেস্ট, আর একটা নেব হচ্ছে সিলেবাস ওরিয়েন্টেড এক্সাম। 15 দিন হয়ে গেল একটা এক্সাম নিলাম, এক মাস হয়ে গেল একটা এক্সাম, 2 মাস হয়ে গেল একটা এক্সাম, ঠিক 3 মাস হয়ে গেল এক্সাম, আবার 3 মাস মিলে একটা এক্সাম নেবো, that is syllabus exam. এবার আমি আসবো সিলেবাসের এক্সাম ছাড়া বললাম সারপ্রাইজ এক্সাম। হঠাৎ করে পড়ছি পড়ছি পড়তে পড়তে দেখা গেল একদিন ম্যাথ রিজনিংয়ের এক্সাম নিলাম, একদিন জিকের এক্সাম নিয়ে নিলাম, একদিন জিকে ম্যাথ সব যা আছে সবার এক্সাম নিয়ে নিলাম। নিয়ে তুমি কোথায় দাঁড়িয়ে আছো, ফাইন্ড the location, তোমার পজিশনটা আমরা দেখতে চাই, তুমি কোথায় দাঁড়িয়ে আছো এখন। তুমি এতকাল তো হম্বিতম্বি করেছো, অনেক পড়াশুনো করেছো, এখন তোমার পজিশনটা দেখো। ব্যাচের মধ্যে থেকে যে মানসিকতা তোমার মধ্যে তৈরি হবে সেটাকে জিয়ে রাখতে হবে, আর বাড়িতে একটু সময় নষ্ট করা যাবে না। তারপরের ঘটনা হচ্ছে বন্ধু বান্ধব লাইফ টাইম ত্যাগ করে দাও। এই পেন্সিলটা আরাম করতে নেই, অন্যের মানসিকতা নষ্ট হয়ে যায়। তো সেটা কি হচ্ছে, তুমি নিজের আত্মীয় স্বজনকেও ভুলে যেতে হবে এর মধ্যে। কেন ভুলে যেতে হবে আত্মীয় স্বজনকে? কারণ আত্মীয় স্বজন তোমাকে পিছিয়ে দেওয়ার জন্য তৈরি রয়েছে। কেন বলো তো বাবু পিছিয়ে দেওয়া তৈরি রয়েছে? কারণ তোমার যদি ফোন থাকে, এই জগতে তোমাকে যারা ফোন করে খেয়াল করে দেখবে তো, তারা কিন্তু তাদের দরকারে ফোন করে। হয় তোমাকে তার কোনো খোঁজ খবর, ভালো খবরের জন্য ফোন করে, আর না হলে তুমি কোনো খারাপ অবস্থায় আছো তোমার ওই মজাটাকে নেওয়ার জন্য ফোন করে, আর না হলে অন্য কেউ কিছু পেয়েছে তার জন্য ফোন করে। আজ পর্যন্ত কেউ তোমাকে ফোন তোমার ভালোর জন্য করে না। খেয়াল করে দেখো তুমি, ভাই তুই কাজ পাচ্ছিস না, চল তোকে এই কাজটা দিচ্ছি। এই কারণে খুব কম মানুষ ফোন করে। আর তাই মানুষের ফোন একটু কম রিসিভ করা শিখবে। তার গল্প শুনে তোমার লাভ নেই, আর তোমার গল্প তাকে বলেও লাভ নেই। সুতরাং সারা পৃথিবী থেকে ডিটাচ হওয়ার চিন্তা করো। যদি এটা করতে পারো তুমি সাকসেসফুল লাইফ লিড করতে পারবে। আর তোমার সব মায়ামোহ যদি আটকে থাকে তাহলে তুমি ডিস্ট্রয় হয়ে যাবে আস্তে আস্তে, তুমি ধ্বংসের পথে চলে যাবে। বোঝা গেল তো? আত্মীয় স্বজনকে চাই না, আমার আত্মীয় স্বজন, আমার দরকারটা কি? এখান থেকে আমি ফুল সাপোর্ট পেয়ে যাবো। কবে কোন ফর্ম বেরোবে এখান থেকেই পাবো আমি, এখান থেকে গ্রুপ থেকে পাবো, আমরা স্টিকারে সাটিয়ে দেবো এখানে। কবে কোন ফর্ম ফিল আপ চলছে, কবে কোন এক্সাম হবে, কবে কোন পরীক্ষার সিলেবাস কি, টোটালটা যখন এখান থেকে দেবো, আমার জগতে আর কি দরকার আছে বলো? আছে কিছু দরকার? বন্ধুত্ব করতে গেলে তো টাইম ডিস্ট্রয় হবে, হবে কি হবে না?
তো এইগুলো মাথায় রাখো, বেসিক কটা পয়েন্ট করে দিলাম। এরপরে আমি খাতাপত্র কি লাগবে না লাগবে, কিভাবে আমরা পার্টিকুলার সাবজেক্ট ওয়াইজ নিজেকে পারফর্ম করবো, সেগুলো আমি তোমাদের সঙ্গে ডিসকাস করবো। বোঝা গেল? আমার কথাগুলো মনে থাকবে তো? লিখতে হবে না, চিরকাল মনে গেঁথেই যাবে কথাগুলো।